অতিরিক্ত স্বপ্নদোষ থেকে বাঁচার আমল। দর্শক, আজ আপনাদের সাথে এমন একটি কোরআনী আমলের কথা শেয়ার করব। যদি আপনারা এটা নিয়মিত করতে পারেন ইনশাআল্লাহ যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয়, যারা বলেন যে হুজুর মাত্রাতিরিক্ত স্বপ্নদোষের কারণে স্মৃতিশক্তি লোপ পাচ্ছে, শরীর স্বাস্থ্য ভেঙে যাচ্ছে, সেক্সুয়াল প্রবলেমে ভুগছি, বিবাহ করতে ভয় পাচ্ছি, নানা রকমের সমস্যা হচ্ছে, তো তাদের জন্য আজকের এই আমলটি স্পেসিফিক থাকবে ইনশাআল্লাহ। এই আমলটা নিয়মিত করেন, দেখবেন এক সপ্তাহের ভিতরে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন, ভালো ফলাফল পাবেন। দর্শক, আমলটা নিয়ে বিস্তারিত কথা বলার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি নিবেদন থাকবে। আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, স্বপ্নদোষ বন্ধ করার জন্য যে আমলটির কথা বলবো সেটা হলো আপনাকে আগে খুঁজে বের করতে হবে যে আপনার এটা কি অতিরিক্ত স্বপ্নদোষ নাকি এটা নর্মাল। যদি এটা ইজি হয় তাহলে কোনো সমস্যা নেই। ইজি বলতে বোঝানো হয় যে মাসে দুই একবার হতে পারে একজন সুস্থ পুরুষের, বা সেখানে সর্বোচ্চ গেলে তিন চারবার হতে পারে। এভারেজ হিসাবে বর্তমান সময়ের মেডিকেল সায়েন্স বলছে যে সপ্তাহে একদিন স্বপ্নদোষ হতে পারে একজন পুরুষের, যদি সে ভালো খাওয়া দাওয়া করে। আর যদি খাবার দাবার একটু নর্মাল হয়, ভিটামিন, প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম একটু কম থাকে, তখন সেক্ষেত্রে তার মাসে দুই একবার হতে পারে বা একবারও না হতে পারে, এমন আর সম্ভাবনাও রয়েছে। তবে ভালো খাওয়া দাওয়া করলে তার কিন্তু পরিমাণটা আরেকটু বেড়েও যেতে পারে। এর পরিমাণ কিন্তু চার দিনের বেশি না মাসে। তাহলে চার দিনের থেকে বেশি হলে এটা মাত্রাতিরিক্ত স্বপ্নদোষ, চার দিনের থেকে কম হতে পারে সেটা এক একদিনও হতে পারে বা মাসে একবার দুবার হয়, তাহলে কোনো সমস্যা নেই। এবার আসেন, যদি মাসে চার দিনের থেকে বেশি হয়, কারো ক্ষেত্রে এমন হয় যে প্রতিদিনই তার স্বপ্নদোষ হয়, কারো এমন আছে যে রাতে ঘুমালে স্বপ্নদোষ, দুপুরে ঘুমালে স্বপ্নদোষ, সন্ধ্যায় বিশ্রাম নিলে আবার স্বপ্নদোষ হচ্ছে, এইভাবে যদি কারো হয় তাহলে বুঝতে হবে নিশ্চিত এটা মাত্রাতিরিক্ত স্বপ্নদোষ। এই মাত্রাতিরিক্ত স্বপ্নদোষ থেকে বাঁচার জন্য আপনাকে আমি তিনটি আমলের সাজেশন করব। এক নম্বর হলো আপনাকে অবশ্যই নির্ধারণ করতে হবে যে আপনার যৌন কোনো সমস্যা আছে কিনা। যৌন যদি কোনো সমস্যা থাকে দ্রুত সেটা ট্রিটমেন্ট করতে হবে, চিকিৎসা করতে হবে। মাঝে একটা কথা বলে রাখি, যৌন চিকিৎসার জন্য আপনারা যদি কবিরাজি চিকিৎসা করতে চান তাহলে আমার মাধ্যমে করতে পারেন। আলহামদুলিল্লাহ আমি একজন কোরআনী হেকিম, আমি কোরআনী বিভিন্ন চিকিৎসার মাধ্যমে বিভিন্ন ধরনের চিকিৎসা দিয়ে থাকি, বিশেষ করে সেক্সুয়াল প্রবলেমের জন্য, যৌন সমস্যার জন্য আমি ট্রিটমেন্ট দিয়ে থাকি। আচ্ছা, দ্বিতীয় নম্বর বিষয়ে আসি যে আপনার যদি এই ধরনের যৌন কোনো সমস্যা না থাকে, থাকলে তো অবশ্যই চিকিৎসা করাবেন। যদি দ্বিতীয় নম্বর যৌন কোনো সমস্যা না থাকে তাহলে অবশ্যই আপনাকে খুঁজে বের করতে হবে আপনার এই যে সমস্যাটা হচ্ছে এটা দিনের বেলায় হয় নাকি রাত্রিবেলায় হয়। যদি দিনের বেলা হয় তাহলে বুঝে নিতে হবে আপনার প্রচুর পরিমাণ ডিপ্রেশন আছে, দুশ্চিন্তা আছে এবং শারীরিক ক্লান্তি আছে, দুর্বলতার কারণে এটা হচ্ছে। তখন আপনাকে ভালো ভালো কিছু খেতে হবে। ভালো ভালো কিছু খেলে ইনশাআল্লাহ আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। তৃতীয় নাম্বার হলো আপনি কোরআনের যে ছোট্ট একটা আমল করতে পারেন, সেটা হলো আয়াতুল কুরসি। এই আয়াতটাকে আপনি পড়ে নিয়মিত বুকে ফু দিয়ে তারপর ঘুমাবেন। যদি এতে আপনার কাজ না হয় তাহলে আয়াতুল কুরসি একটা তেলের ভিতরে পড়বেন, পরে সেই তেলটাকে নিজের বুকে দিয়ে তারপর ঘুমাবেন। যদি তাতেও কাজ না হয় তাহলে আয়াতুল কুরসি একটা কাগজে লিখবেন, ছোট্ট একটা কাগজে লিখে সেই কাগজটাকে বালিশের নিচে রেখে তারপর ঘুমাবেন। ইনশাল্লাহ আপনি এক সপ্তাহ ট্রাই করে দেখেন যে আপনার এই মাত্রাতিরিক্ত স্বপ্নদোষ অতি দ্রুত বন্ধ হয়ে যাবে। যদি এর মাধ্যমে বন্ধ না হয় তাহলে আপনারা আরো অতিরিক্ত কোনো চিকিৎসা যদি নিতে চান, আমার বিশ্বাস যে এর মাধ্যমে অসংখ্য ভাইয়েরা ফায়দা পেয়েছে, আলহামদুলিল্লাহ উপকৃত হয়েছে, বন্ধ হয়ে যাবে। যদি এরপরে অতিরিক্ত কোনো চিকিৎসা কেউ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ইনশাআল্লাহ ডিসক্রিপশন বক্সে তিনটি পেজের লিঙ্ক দিয়ে দিব, সেখানে মেসেজ করলে আমি নিজে মেসেজগুলো দেখে তারপর উত্তর দিয়ে থাকি সাধারণত। তো আপনারা চাইলে আমার সাথে সরাসরি এভাবে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন।